আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ইচ্ছা ছিল বান্ধবীদেরকে খুদের বউ এবং ভর্তা খাওয়াবো, আর আজকে সাহস করে সেই স্টেপটা নিয়েই নিলাম। তো বান্ধবীরা আসবে বিকালবেলা, কিন্তু আমি আমার কাজ শুরু করে দিয়েছি নাস্তা খাওয়ার পর থেকে। চাটা বসিয়েই শুরু করে দিয়েছি। তো শুরুতে তো দু একটা ক্লিপ নিয়েছি, ভেবেছিলাম সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কাজের ব্যস্ততা আর নেওয়াই হয়নি কোনো ভিডিও। বিকেলবেলা ইচ্ছা আছে ওদেরকে একটু ভাপা পিঠা খাওয়াবো, সেটারও প্রিপারেশন করে নিয়েছি। দিয়ে যখন বান্ধবীরা আসছে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তবে খাওয়ার টেবিলে কিছু ভিডিও দেখতে পাবেন।
আল্লাহ, পুতুল দেখ, আমি একটু গোল গোল বানাইছি
প্লিজ।
হ্যাঁ বান্ধবীরা, কি বলো, কিছু বলো, তোমাদের জন্য
ইয়ের মতো।
ওয়াও ওয়াও ওয়াও,
ভর্তা বানিয়েছি।
এই না খাই
কিছু বলার নাই, কিছু বলার নাই, কিছু
না তো খাওয়া
না খেয়ে না,
বলার নাই।
পরে এত আইটেম বানাইছি সেটা বলো, কত আইটেম।
অনেক
শোনো, না খেয়ে বলা
এই দেখো
সুন্দর, এত
যাবে না।
আমি বলি, এটা হচ্ছে চিংড়ি ভর্তা,
আইটেম।
হুম, ভাবি খুদে পাপাটা দিও।
শুকনা ছোট ছোট চিংড়ি আছে না, তেলে ভেজে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ রসুন, এটা শুকনা মরিচ পেঁয়াজ, এইটুক এইটুক এইটুক, এতে কি পাখির খাবার।
কোনটা কোনটা এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বেশি খেতে পারবো না।
আচ্ছা এটা হচ্ছে বাদাম, এটা একটু মিষ্টি মিষ্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে শিম দিয়ে
বাদামটা শিলা খাওয়ান লাগবে লেগা।
তাহলে এটা নিয়েছি নাকি?
কাচকে শুটকি, এটা কালিজিরা, এটা হচ্ছে সরিষা, এটা হচ্ছে লইট্টা শুটকি, এটা হচ্ছে পিওর শুকনা মরিচ আর রসুন আর পেঁয়াজ।
নিয়েছি মনে হয়। হুম, আল্লাহ, দেখতে তো হেভি, কিন্তু খেতে তো।
ভাবি ওইটা একটু টাইলা নিলে অনেক মজা হইতো।
হুম, ভাবি এটা, এই যে ভাবি ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা, এই ওইটা কি?
মানে টালাও আছে, কিন্তু এটার সিস্টেমই এটা। পুতুল এই
এটা রুই মাছের লেজ।
ও এটা নিব, এটা নিব,
হ্যাঁ, আর ওটা হচ্ছে রুই মাছের লেজের ভর্তা, ওটা টমেটোর চাটনি, আর এটা আলু ভর্তা, এটা শুটকি ভুনা।
এটা নিব।
কি গন্ধ হয়েছে?
না না, দেখলাম কেমন
চামচ দাস না রে লিপি।
ও চামচ, এই যে দেখো না কত চামচ দেওয়া।
সেন্টটা কেমন।
আরে
থাকবো, তুমি আয়ো লিপি।
বললাম না প্লেটে ভাত আসলে কিন্তু বসে থাকা
আসতেছে,
থাকা যায় না।
খাওয়া শুরু করেন আপনি।
পছন্দ না।
উত্তল হবে তো রাগ করবে না,
আর উতলা দেখে কেমনে খায়।
না না, উৎপলারে দেখে আসো।
উত্তল রাগ করবে না। ওই বেশি নরম হয়ে গেছে, হয়েছে।
না না, খুব সুন্দর হয়েছে।
আমি হচ্ছে ভালো মেয়ে, আমি যে উৎপলার জন্য নিতেছি।
না এখন তুমি উৎপলাকে যে লেজেরটা দাও, এটা দাও, এটা মনে কেউ নেয়নি এখনো।
না।
বান্ধবী তুমি খুশি হয়েছো?
অনেক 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 অনেক।
আমাদের এলাকায় খুদের বউয়া বানায় না।
হুম, তাই
হ্যাঁ হ্যাঁ,
তোমার রাইস কোথায় দিব?
নাও, অনেক রাইস আছে, খাও।
কিন্তু সিনেমা তো ডাল ছিল না।
আমি দিলাম ডাল,
না, যেমন মুন্সিগঞ্জের মানুষ ইয়ে খায়, ডাল দিয়ে খায়,
না
আমি একটু দিলাম ডাল।
ডাল দেয়, আলু কুচি দেয়,
ডাল দিলে খারাপ লাগে?
না, ডাল।
এটা কি ভর্তা?
একটু আদা কুচি দেয়,
হ্যাঁ
হ্যাঁ, তোমারটার মধ্যে আমি আদা কুচি পাইছি।
সরিষা,
কোনটা সরিষা?
ওই যে সবুজটা, হালকা সবুজ যেটা।
ও
তো নাক দিয়ে বের হয়ে যাবো, নাক দিয়ে কান দিয়ে।
হুম
আমি কালো জিরা আর সরিষাটা নিই।
লিপির জন্য ঠিক যে ঠান্ডা লাগছে লিপি।
হুম,
কালিজিরা ভর্তাটা আমার শাশুড়ির এত পছন্দ, সে সারা মানে সব সময় শুকনা ভাজে, শুকনাই করে বয়ামে রেখে দেয়।
আমার ভাল লাগে কালিজিরা, কিন্তু আমি করি না আর কি।
আমার শাশুড়ি গুঁড়া করে বইমে রাখতো।
হুম হুম বৌমা
এটা আমরা বাচ্চা, আমরা তো খাইতে পছন্দ না।
ওই যে যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, তখন ওখান থেকে ঢেলে নিয়ে টেবিলের কাছে নিয়ে বাস।
নয় ফ্যানটা হালকা করে দিতে পারতি, হালকা করে দেওয়া যায়।
হুম।
আমার সবগুলি মজা লাগতেছে।
আর আমার ধরেন এই।